খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ওয়েল কর্নেল মেডিসিনের গবেষকরা একটা নির্দিষ্ট মস্তিষ্কের সার্কিট শনাক্ত করেছেন, যা মস্তিষ্ককে যখন বাধা দেওয়া হয় তার লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না করে উদ্বেগ কমায়। অন্তত প্রাক ক্লিনিক্যাল মডেলগুলিতে এটা দেখা গেছে। তাদের অনুসন্ধানগুলি উদ্বেগজনিত ব্যাধিগুলির চিকিৎসার জন্য একটা সম্ভাব্য নতুন লক্ষ্য তুলে ধরে নিয়ে এসছে এবং ফটোফার্মাকোলজি নামক একটা কৌশল ব্যবহার করে মস্তিষ্কে ওষুধের প্রভাব অধ্যয়নের জন্য একটা বিস্তৃত কৌশল সামনে নিয়ে এসেছেন। আঠাশে জানুয়ারি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশিত গবেষণায় পরীক্ষামূলক ওষুধের যৌগগুলি মেটাবোট্রপিক গ্লুটামেট রিসেপ্টর দুই, যেটা এম গ্লু আর দুই নামে পরিচিত, একটা মস্তিষ্ক কোষ রিসেপ্টরের সাথে কিভাবে যোগাযোগ করে তা পরীক্ষা করেছে। যদিও এম গ্লু আর দুই রিসেপ্টরগুলি অনেক মস্তিষ্কের সার্কিটে উপস্থিত রয়েছে, তবুও গবেষকরা আবিষ্কার করেছেন যে অ্যামিগডালার দিকে নিয়ে যাওয়া একটা নির্দিষ্ট পথে তাদের সক্রিয় করা, যা আবেগ প্রক্রিয়াকরণের সাথে জড়িত ক্ষতিকারক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না করে উদ্বেগ সম্পর্কিত আচরণগুলি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। এটি একটি প্রতিশ্রুতিশীল বিকাশ, কারণ উদ্বেগ এবং প্যানিক ডিসঅর্ডারের জন্য বিদ্যমান অনেক চিকিৎসা জ্ঞানীয় প্রতিবন্ধকতা এবং অন্যান্য অবাঞ্ছিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ওনারা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি উদ্বেগ সম্পর্কিত ব্যাধিগুলির চিকিৎসার জন্য একটা নতুন এবং গুরুত্বপূর্ণ লক্ষ্য নির্দেশ করে এবং দেখায় যে আমাদের ফটোফার্মাকোলজি ভিত্তিক পদ্ধতিটি মস্তিষ্কে থেরাপিউটিক্স হিসাবে কিভাবে কাজ করে তা সঠিকভাবে বিপরীত ইঞ্জিনিয়ারিং করার উপায় হিসাবে আরও বিস্তৃতভাবে প্রতিশ্রুতি সামনে নিয়ে এসেছেন, বলছেন গবেষণার সিনিয়র লেখক ডক্টর জোগুয়া লেভিটেজ, ওয়েল কর্নেল মেডিসিনের বায়োকেমিস্ট্রির সহযোগী অধ্যাপক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।